তথ্য আর সংস্কৃতি দপ্তরের আর্হা আতিবুরা সরকারের আর্থিক বলা বলে কৈলাসহর কলাক্ষেত্র বিধি গেল দ্বিদিনে অটল কবিতা আর সাহিত্য উৎসব জানাজি গেল্লাফ ছাব্বিশ ডিসেম্বর বারদর ফৈনাঙি বিধি সেই প্রধানমন্ত্রী সুনানু অটল বিহারী বাজপেয়ীর একশো বারোর জন্মদিন থাকিনে রেজহাবর কবিতা আর সাহিত্য উৎসব সির গেল গেল্লা বজ্রতুন্দরী অর্থাৎ দিয়া যারতে এই বাবত্তে রেজুহাবর কবিতা সাহিত্য উৎসব চলগড়া ঐ ওই দপ্তরের থপেট গেলে বজর উদয়পুরত বিধি জানার এই বজর কয়লা শহরত আরানি করা ওই এই ওমা কবিতা মাই উৎসবতাংমা মায় বাতেনিফে সমারবর্তী গয় ফৈনাঙি কবি লেগিয়ে শতক পত্রিকার হাবিদেং সুনানু কুসুব সাংমায় আ অরুণাচল প্রদেশ আসাম পশ্চিমবঙ্গত

আমার আমার ঠিক হইতে বেলা নদী উদে একা যায় কে আর আমার তারুণ গাছুনে বেলানরে উদে মানা করে এ বেলা একা যায় উদি আমার আমার সোনা দেওয়া গুণ একটা গুণ তো আমি জাগি উদি সেগর হিজি হাজার আগা দাগুনি যে দাগুনি নৌপত্যের नो नोद से ने आमी ऐसो जाके उपी उत्ती बने जे बोलतिया पगदान गोरी को सीधी दिन माता इंदिर अनुभव हमारा गांव की तस्वीर हमारा गांव की तस्वीर आप लोग तो भी भी नहीं देखी जिस गांव के साथ तुलना में दूसरी तस्वीर को भी मिलेगी नहीं नजदीक गिरा हुए जंगलों मैदान में की तो में पहाड़ के झरना के पास में बहुत दूर तक तो जाने पड़ते हैं पहाड़ों गाँव में नदी के ऊपर भी जाकर परिवार को गाँव में इस गाँव में माँ महिला बहुत मिस गीत गाते हैं दूध में जो बच्चा सोने चाहते हैं जब जन की पुत्रा रोती है जीप करती है तो भी माँ गहरा आनंद लेकर लहरा उठाते इस गांव में युवा ही बहुत मधुर गीत गाते हैं एक पहाड़ से बहुत दूर कोई एक पहाड़ में बैठे हुए बंसी हैंगरम का लहरा उठाकर भी अपना मंजिल अपना प्यार दिलाने के लिए हमारा गांव में सूरज इतना जल्दी निकलता नहीं निकलता कुछ देर में पहाड़ों जंगलों के पैर सूरज को रोकते हैं यही सूरज इतना जल्दी उतना नहीं हमारा सुनामी बच्चों कुछ सोते होंगे फिर भी हम जाते हैं चिड़िया को चहचहा को और मुर्गा बांध देते हैं एक सवेरे के पुकार एक नए दिन के पुकार इसलिए हम अभी भी हर सुबह उठते हैं और नए दिन के सुबह संचरण हमारे द्वितीय कविता लड़ाई संग्रामेल মুই লাগাই আমি যুদ্ধ চাই মুই লাগাই সাম মুই লাগাই সাম এই পৃথিবীর প্রতি হনাই সেরো বেয়নে রকেট লঞ্চার আর বোমা সেই এই ওমিয়ে বলছি পৃথিবী আমি যুদ্ধ চাই আমি যুদ্ধ চাই এ পৃথিবীর প্রতিটি কোনায় কোনায় বেয়নেট মিসাইল রকেট লঞ্চার আর বোমার বিস্ফোরণে কম্পিত হোক বসীভূত হোক এই পাকিস্তানের ভরা পৃথিবী মুই লাগাই চান মুই লাগাই চান এ পৃথিবীর সাদা রত্নজুরি আগাছ দুটি চন তারা জানালো সুন্দরী দর্জের গোবিন ধুজি সং তু বল হেলো অজার কম বেয়ে এলো এই শীত নিয়ে মাইতে আমি যুদ্ধ চাই আমি যুদ্ধ চাই এই পৃথিবীর পাতাল থেকে অন্তরিককে মহাকাশ থেকে মহাসমুদ্রের গভীরতর তলেও কলুলিত হোক মহাপ্লাবন নেমে আসো মহাপ্লাবন নেমে আসুক

আমি যুদ্ধ চাই শত ল্লো প্রতিতি রাষ্ট্রের প্রাণ কেন্দ্রে যেখানে হিমায়িত কক্ষে রক্তসেদ যুদ্ধ হাসপাতাল গনছে গনছে পার এই পক্ষকে ধূলের মিশিয়ে দিতে চায় হৃদয় ভাসান করে মূলারে সান মূলারে সান অরণ্যাদ হัจ্জিদ বিถุนি বুনুর গজে তার <inaudible>